কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা। Hello everyone, welcome back to my channel. আমি এখন আছি নিউ আলিপুরদুয়ার স্টেশনে। আমরা দুজন এত রাতে কি করছি স্টেশনে?
স্টেশনে কি করে জাস্ট ওই যে অ্যানাউন্সমেন্টটা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে।
ট্রেন আসছে,
তো যাচ্ছি কোথায় সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। যাচ্ছি নবদ্বীপ,
আমরা যাচ্ছি নবদ্বীপে। আমরা যাচ্ছি wedding ceremony অ্যাটেন্ড করতে। আর কার wedding ceremony তাড়াতাড়ি বলে দাও, ট্রেন চলে আসছে।
বন্ধুর শালির wedding anniversary, ceremony ceremony sorry,
Wedding anniversary, wedding ceremony. তো ওর বন্ধুর শালির wedding ceremony আমরা অনেক এনজয় করব। এই ব্লগটি শেষ পর্যন্ত দেখবে, একদম মিস করবে না। এখন বাজে রাত একটা আটত্রিশ, একটা আটত্রিশ বাজে, আর আমরা খুব ঠান্ডাতে।
একটা আটত্রিশ কাইন্ড অফ চল্লিশ
আর এখানে দেখো স্টেশন অলমোস্ট ফাঁকা, একদম খালি, হয়তো এক দুটো লোক আছে স্টেশনে।
খালি।
আর আমরা দুজন ট্রেনে অপেক্ষা করছি, এখনই ট্রেন চলে আসবে। এই জন্য ফটাফট ফটাফট তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বলছি, ব্লগটি দেখবে শেষ পর্যন্ত আমাদের সাথে। আশা করি তোমরা অনেক এনজয় করবে। চলো দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। জাস্ট ঘুম থেকে উঠলাম, আর কিছুক্ষণের মধ্যে আমরা নবদ্বীপ পৌঁছে যাব। এখন আমরা আছি ট্রেনে, এই দেখো। আর রাতে অনেক ঘুম দিলাম, গিয়ে শুয়ে পড়লাম, যেহেতু একটা চল্লিশে ট্রেন আসলো, রাইট টাইমেই চলছে।
রাইট টাইমে চলছে আমাদের।
তো চলো, তো আমরা জাস্ট ট্রেন থেকে নামলাম, আমরা পৌঁছে গেছি নবদ্বীপ ধাম স্টেশনে। চলো আগানো যাক। তো এই হলো আমাদের রুম। নবদ্বীপে খুব গরম, তাই একটু আগে ফ্যান চালিয়েছিলাম। আর এখন আমরা একটু রেডি হয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে চলে যাব বিয়ে বাড়ি। তো আমরা স্নান করে রেডি হয়ে হোটেল থেকে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। এই যে আজকে কি আমরা অনেক লেট, আজকে আইবুড়ো ভাত, ফটাফট যাই চলো।
আজকে আইবুড়ো ভাত, এখন আইবুড়ো ভাত অলরেডি লেট, আমরা অলরেডি লেট।
এখানে আমাদের ব্রাইড প্রিয়াকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, ওকে খুবই মিষ্টি লাগছিল দেখতে।
স্টার্টও করে দিল এখনই। একটা একটা ফটো তুলে নেবে ভিডিও।
আমরা যাচ্ছি জল ভরতে, তারপরে হবে হলুদ কোটা অ্যান্ড then কনেকে গায়ে হলুদ লাগানো হবে। অনেক মজা করবো, ব্লগটি দেখতে থাকো, একদম মিস করবে না। দেখি মেয়েটাকে, দেখি মেয়েটাকে, দেখি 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 দেখি।
জল ভরে এসে এখন গায়ে হলুদের প্রিপারেশন চলছে। আমি চেষ্টা করব প্রিয়ার বিয়ের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি রিচুয়াল যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো, সব কিছু হয়তো আমি তুলে ধরতে পারবো না, বাট আমি চেষ্টা করব প্রত্যেকটি রিচুয়ালের কিছু অংশ অ্যাটলিস্ট তোমাদের সাথে শেয়ার করার। এটা হলো প্রিয়াদের বাড়ির মন্দির, ওরা কৃষ্ণ ভক্ত। এটা হলো গোপালের মন্দির। ও মানে আমার হাজবেন্ড এই বিয়ে বাড়ির এত কিছু রান্না কিভাবে একসাথে করা হচ্ছে আর কিভাবে সব কিছু কি সুন্দরভাবে প্রিপেয়ার করা হচ্ছে, এই সমস্ত কিছু দেখতে কিন্তু ও খুব পছন্দ করে। ওর কাছে এই ব্যাপারটি খুব এক্সাইটিং, তাই ও গেছিলো দেখতে, আর ওর পিছন পিছন আমিও গেছিলাম ওর সাথে। তো এখানে দেখো আমাদের বারাত চলে এসেছে। আসলে Priya এবং Subrata র বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, তো সেই জন্য Subrata খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। তো আমার আসলে একটু রেডি হতে লেট হয়েছিল জন্য আমি সেই সময় সেখানে প্রেজেন্ট ছিলাম না। Subrata হলো আমাদের গ্রুম, তো সেই জন্য আমি সেখানে ছিলাম না, কিন্তু ও ছিল, ও সব মুমেন্টগুলো ক্যাপচার করার চেষ্টা করেছে। আর সত্যি খুব মিস করেছি আমি এই সময়টা।
Priya এবং Subrata র বিয়ের এটি ছিল পার্ট ওয়ান এবং পার্ট টুতে আমি তোমাদের সাথে শেয়ার করবো বিয়ের বাকি মোমেন্টগুলো আর আমরা কতটা এনজয় করেছি সে সমস্ত কিছু। তার জন্য কিন্তু তোমাদেরকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।